এতটুকু বাচ্চা খুঁটে খাওয়া শিখে গেছে।
হুম,
ওই যে ওইটা চলে আসতেছে।
গিটি খুব খায়। আর তো বিয়েগুলো দিয়ে হয় না, এই জন্য খায়, ছাড়া হয় না।
এই গিরিট খাচ্ছে, এবার হচ্ছে চেহারা সুন্দর হবে, কারণ এই যে লোম পাকটা ভালোভাবে গজায়, গিরিট যত ভালো খায়। প্রাকৃতিকভাবে ক্যালসিয়ামের কাজ করে গিরিটে, হজম শক্তি ভালো। 35-ও ডিম পারবে, টুকাই নেবে আছে।
হুম, ডিম পাড়িয়ে দিত, আরও যে চলে গেল না, হারাই গেল না
2 দিন বাইরে ছিল, তাহলে 2 দিন মানে কোন বড় বড় গাছে টাছে ছিল, 3 দিন।
দুই দিন না, তিন দিন, দুই দিন বৃষ্টি এলো না, তারপরের দিনকে চলে এলো।
35-এর মেমোরি শক্তি ভালো বোঝা গেল। এই তো এমন জায়গায় আসলো কীভাবে, চারিপাশে গাছপালা, আরে বুঝলো কি করে যে এই জায়গায় বাসা।
আসলে আমি দোকানতে এসে দেখি এই জায়গাটায় ঝুলতে, এই জায়গায় এসে ঘরে ঢুকতে না, এই 11:30টার দিকে।
আমিও অবাক হয়ে গেলাম যে এই জায়গায় সন্ধ্যেবেলায় নাকি এই জায়গায় বাইরে ছিল।
এই জায়গায় এসে ঘরে ঢুকতে ধরেন আমার তো আটগুলো থাকে,
তাহলে ওই সামনের থেকে বুঝতে পেরেছে যে এর ভিতরে ওর বাসা। আর ওই যে ওই জায়গাতে দেখা যায় তো, বাইরে হালকা পাতলা দেখা যায়।
আমার আম গাছটার জন্য আরো ঝামেলা নাই। আমি আর বছর বাড়ি করবো, বুঝলেন।
আর মোটামুটি আপনার এই বাসায় হচ্ছে ওই যে ছোটো থাকতে বেরোয়েছে, ওই জন্যই চিনতে পেরেছে।
হুম, আমি 35 মেমোরি শক্তি খুব ভালো হয়।
35 ঝড় বাতাসে চলে আসে। আয় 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 আয়, শুধু গ্রিড দিলেন,
দুধটা খাইলো।
খাবার পরে দেবেন?
হুম,
কামাগার নামিনি?
হ্যাঁ, আমার ওই যে
ও ওই যে ওখানে না কামাগার।
ডিম পাড়াবে না।
ডিম পারবে সম্ভবত।
হুম, সব কবুতর এখন পাকনা পাকনা উঠে যাচ্ছে না, নতুন নতুন পাকনা উঠে দিয়ে ডিম পাড়াবে। তাড়াতাড়ি ডিম পাড়ে।
গিরিটি ভালো ক্যালসিয়াম।
ক্যালসিয়াম না। আমার ওই মেয়েটা খুব ভালো হয়েছে, ওই যে ওর বডি টডি খুব বাচ্চা খুব করে, আবার ডিম পারবে না। এই বাচ্চাতে আবার ডিম পারবে। এই কি?
ওইটার সাথে ওই পাশে নর নাকি?
হ্যাঁ, ওই এক সেট ওই যে পাশাপাশি।
পাশাপাশি মল্টিংয়ে আছে মনে আছে নর।
হুম হুম। এই সেটটা আর এই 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 আর ওই যে ভীষণ ঘন ঘন ডিম পাড়ে। আষাঢ় শ্রাবণ মাসে তো কোনো কবুতরের ডিম পাড়ে না।